আমরা একটা Simple Sentence লিখি। Simple by working hard you will shine in life. Dear viewers, by working hard, কঠোর পরিশ্রমের মাধ্যমে, you will shine in life মানে তুমি জীবনে উজ্জ্বল লাভ করবে বা তোমার জীবনটা উজ্জ্বল হবে। ডিয়ার ভিউয়ার্স, এই জাতীয় সেন্টেন্সে আমরা কমপ্লেক্স করব। তাহলে প্রথমে আমরা কি লিখব কমপ্লেক্স সেন্টেন্সে? কমপ্লেক্স, এই বাই এইখানে প্রথমে বসবে কি if, I F if. এরপরে এই সেন্টেন্সের মধ্যে এখানে কি আছে? সাবজেক্ট you, এই সাবজেক্ট চলে আসবে। If you, এই যে ওয়ার্কিং ভার্বের মূল ভার্বটা কি হবে? Work. If you work hard, H A R D, যদি তুমি পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, তাহলে কি হবে? You will shine in life. Dear viewers, তাহলে এটা আমরা কমপ্লেক্স সেন্টেন্স আমরা বানালাম। এখন এই সেন্টেন্সটিকে আমি compound